তার মানে এখন সে চর্বিরে খাওয়াইয়া বড় বানাইতেছে, আর আমরা ওকে বুদ্ধি শিখাবো চর্বি খাইয়া হ্যাঁ বড় হইয়া যাইব, চর্বি শেষ। তাহলে আমাকে ইনসুলিন কমাইয়া ওজন কমাইতে হবে। তাহলে ইনসুলিন কমাইতে হলে এইসব খাবার খাওয়া যাবে? 18 বছর 114 কেজি। তো এখন খেয়াল করেন, আমি এখন কি করব, ওকে বলবো বাবা তুমি এখন ভাত খাবা না, রুটি খাবা না, ফল খাবা না, দুধ খাবা না, তো কি খাবে? সবজি, ডিম, সবজি, মাছ, সবজি, মাংস খাবে। এখন প্রথম দিকে সে বেশি করে খাবে, কেন? তার তো খিদা বেশি। Yes, fat adaptation, yes you're right. তো যারা ফ্যাট অ্যাডাপ্টেশন বুঝে না, শুনেন, ফ্যাট অ্যাডাপ্টেশন মানে কি? মানে হলো ওর শরীরে এখন ফ্যাট ডিপোজিশন হচ্ছে, জমে যাচ্ছে, ফ্যাট জমে যাচ্ছে। কেন জমে যাচ্ছে? কারণ ইনসুলিন বেশি আছে। তাহলে আমাকে ওর ইনসুলিন কমাইয়া ফ্যাট বার্নিং শেখাতে হবে। তো ইনসুলিন কমলে বডি এই ফ্যাটটা বার্ন করবে। এই ফ্যাট ডিপোজিশন থেকে তাকে ফ্যাট বার্নিংয়ে আনার জন্য যে প্রক্রিয়া, তার নাম হলো ফ্যাট অ্যাডাপ্টেশন। আমাকে বোঝাতে পারছি? এখন কিন্তু ও ওর চর্বি বার্ন করতে পারে না। কেন পারে না? কে বাধা দেয়? কে বাধা দেয়? ইনসুলিন। হ্যাঁ, এই তো এতক্ষণে বুঝছেন। এটা আজকে বুঝলেন, ক্লিয়ার বুঝলেন, কনসেপশন ক্লিয়ার হয়েছে? না হলে আবার প্রথম থেকে শুরু করব, এটা ক্লিয়ার হইতে হবে। তাহলে ওর যে চর্বি গলতে বাধা দেয় কে? ইনসুলিন। তার মানে এখন সে চর্বিরে খাওয়াইয়া বড় বানাইতেছে, আর আমরা ওকে বুদ্ধি শিখাবো চর্বি খাইয়া হ্যাঁ বড় হইয়া যাইব, চর্বি শেষ। বুঝেন নাই কথা? তাহলে এখন ইনসুলিন বেশি থাকলে এটা সম্ভব না। তাহলে ভাত খাইলে এটা, রুটি খাইলে, ফল খাইলে, দুধ খাইলে, চিনি খাইলে, মধু খাইলে, ইয়েস, সম্ভব না। এই জন্যে ও এই খাবারগুলো তো খাবে না, কিন্তু প্রথম দিকে তো ওর অনেক খিদা লাগবে, এই জন্যে সে বেশি করে সবজি, ডিম, সবজি, মাছ, সবজি, মাংস খাবে, কিন্তু ওর ক্ষুধা আস্তে আস্তে কমে যাবে। কেন? কারণ এই খাবার খেলে ইনসুলিন কমে যাবে, আর ইনসুলিন কমে গেলে ব্রেন কবে কি করছো কি, 4 লক্ষ ক্যালোরি তুই জমা করছো, 4 লক্ষ ক্যালোরি জমা করছো, তুই আর খাওয়ার দরকার নেই, আমি এগুলা বার্ন করুম। তখন সারাদিন সে না খেলে ওর খিদা লাগবে না, কারণ ও তো খাইতেছে ভিতর থেকে, ও তো এখান থেকে খাইতেছে না, এখান থেকে খাইতেছে। এবার বুঝতে পারছেন? এখন ওর মা কব কি, এর বাপ কই? এর বাপ কব কি, আমার ছেলে তো না খেয়ে রয়েছে। তোমার ছেলে না খেয়ে রয় নাই, ও ভিতর থেকে খাইতেছে। মা কইব, হ্যাঁ সরি, বাপে কইব না, হ্যাঁ মায়ে কইব, মায়ে কইব কি, আমার ছেলে তো সারাদিন কিচ্ছু খায় না, হুজুর আপনি কোন ডাক্তার দেখাইলেন, আমার পোলা তো সারাদিন খায় নাই। তা এখন মাকে বুঝাইতে হবে যে তোমার পোলা যে আগে খাইছে ওখান থেকে এখন খাইতে আছে।
স্টক থেকে, পাওয়ার ব্যাংক থেকে খরচ করতে আছে। এই পাওয়ার ব্যাংক থেকে যে খরচ করবে মানে এবার সে নিজের তেলে চলে, এইটাই ফ্যাট অ্যাডাপ্টেশন, এটাই ফ্যাট বার্নিং। তো ও আর খাওয়া লাগে না, ও এলিয়েন, কয় যে আমি নিজের তেলে চলি, এখন বাইরে থেকে না খাইলেও আমি সেল চালাইয়া চলি। তো এটা বুঝবে কেমনে? যখন সে সারাদিন না খেয়েও ক্ষুধা লাগবে না, সারাদিন কাজকাম করতে পারবে, এনার্জি পাবে, বুঝবে যে ওর শক্তি ভিতর থেকে পাইতেছে। আর ইনসুলিন বেশি থাকলে এটা সম্ভব না। তাহলে ইনসুলিন কমানোর জন্য আমরা যেমন তাকে ওই খাবারগুলো বাদ দিলাম, প্রসেসড ফুড বাদ দিলাম, ডুবো তেলে ভাজা খাওয়া বাদ দিলাম, এর পাশাপাশি ও ছোটো মানুষ টেনশন করবে না যে আমার ওজন কমলো কি কমলো না, নো টেনশন। তাই টেনশন করলে কি হবে? আবার ইনসুলিন বেড়ে যাবে, এই তো গুড। আর যদি রাত জাগে, হ্যাঁ। আর এখন কি তাই সে ব্যায়াম করবে? এখন বেশি ব্যায়াম করবে না, এখন সে নর্মাল হাঁটাহাঁটি করবে, ওজন কমবে, শক্তি আসবে, আর একটু ব্যায়াম বাড়াবে, আর একটু ওজন কমবে, শরীর পাতলা লাগবে, আর একটু শক্তি হবে, আর একটু ব্যায়াম বাড়াবে, বুঝছেন? এভাবে ওর যত শরীর হালকা হবে ওর নিজেই দৌড়াবে, তখন ওকে জোর করে দৌড়ানো লাগবে না, বুঝেন নাই? জোরাজোরি করা লাগবে না। অনেকে আইসা ওজন কমানো মানে ব্যায়াম কর, দৌড়া, হ্যাঁ হ্যাঁ দৌড়াইবো, তারপর মাজা মাজা ভেঙে পড়ে থাকবো, আর হ্যাঁ শক্তি নাই, হ্যাঁ বলে ব্যায়াম করবো, তো আগেই হ্যাঁ ব্যায়াম করাইবো না। ব্যায়ামটা হলো কখন? এই যে সে প্রথমে আগে খাইলো আমাদের দেওয়া খাবার, মানে তারপর ওই যে এমসিটি সে খাবে, এখন সে রোজা রাখতে পারতেছে, মানে কি না খেয়ে থাকলে তার ভালো লাগতেছে। এখন তার কি হলো, ইনসুলিন কমে গেলে ওই পানি বেড়ে যাবে না? এই অতিরিক্ত পানি যে জমা আছে, ও শরীরটা যে রসা, অতিরিক্ত পানি, এই যে পানি, এগুলো কমে যাবে না? কমে যাবে না? ওর এক মাসে 15 কেজি কমবে মিনিমাম, 15 কেজি কম ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। হুজুর আপনি ওরে এক মাস পরে নিয়ে আসবেন ওর বাপ সহকারে, ও যদি সত্যিকারে মানে, আর এই ছেলে কিন্তু বুঝে ছেলে, মানবে তো বোঝা গেছে, ও বুঝে ফেলাইছে। এখন ও যদি মানে, ওর আগামী মাসে দেখবেন 15 কেজি নাই ইনশাল্লাহ। বুঝতে পারছেন কেন? কারণ তার 6-7 কেজি পানি আছে, তো প্রথম সপ্তাহে 6-7 কেজি কমে যাবে যদি সঠিকভাবে মানে। কারণ ইনসুলিন কি ধরে রাখে? লবণ ধরে রাখে। লবণ কি ধরে রাখে? পানি ধরে রাখে। তো ইনসুলিন কমার সাথে সাথে শরীর থেকে এইসব পানি বেরিয়ে যাবে। এখন পানি প্রস্রাবের সাথে বেরোবে, ঘামের সাথে বেরোবে। তা এখন প্রস্রাব খাইতে বলতেছি না, কিন্তু ঘাম তো মাঝে মাঝে খাইছেন, কি ঘাম কীরকম? লবণাক্ত। তার মানে প্রস্রাব দিয়ে বা ঘাম দিয়ে পানি শুধু বেরোবে না, লবণ সহ বেরোবে। এই জন্য সে যদি একটু পিঙ্ক সল্ট না খায় তাহলে বসা থেকে দাঁড়াইলে মাথায় চক্কর দিয়ে পড়ে যাবে। তো এই জন্যে তাকে অবশ্যই পানিতে পিঙ্ক সল্ট দিয়ে খাওয়াইতে হবে। আর একটা ডাবের পানি রেগুলার খেতে হবে, পটাশিয়াম যেন ঠিক থাকে। মনে থাকবে কথাটা? ব্যাস, আর কিচ্ছু না। এরপর সে মোটামুটি যখন ওজন কমতে থাকবে, তখন তার শরীর পাতলা লাগতে থাকবে, তখন সে আস্তে আস্তে হাঁটার গতি বাড়াবে, তখন সে নিজেই ব্যায়াম করবে, নিজেই ভোরে উঠে নিজেই যাবে, মানে তখন আর তাকে ঠেলা গুতায় কিছু করানো লাগবে না। তখন উল্টা বলবে একটু খা বাবা খা, কয় যে আমার খিদা নেই, আমি ভালো আছি, খামু না। হ্যাঁ মা কবে এইভাবে কি আমার বাচ্চাটা বাঁচবো নি? হ্যাঁ কয় যে তো বাচ্চা বেশি খেয়ে কি বেশি ভালা আসিল নি নাকি, বুঝেন নাই কথা? তো এখন সে এতদিন জমাইছে, এই ভিতর থেকে খাবে। তাহলে এখন ইনসুলিন কি করে? তালা মেরে দেয় কিসে? চর্বিতে। তাহলে ইনসুলিন না কমিয়ে এই যে এখানে দেখেন চর্বিতে তালা মেরে দিছে, এই দেখেন এদিকে এদিকে আসো, এদিকে এদিকে আসো, এই দেখেন এই যে ফ্যাট, এই যে ইনসুলিন কি সুইচ আছে ইনসুলিনের কাছে, ইনসুলিনের কাছে চাবি আছে, চাবি দিয়ে কোষের দরজা খোলে, আবার এখানে তালা মেরে দেয় ফ্যাটের মধ্যে। তো ইনসুলিন বেশি থাকলে চর্বি জমবে খালি। ইনসুলিনের কাজ কি? চর্বি জমানো, আর চর্বি ভাঙতে বাধা দেয়। তাহলে ইনসুলিন বাড়ে কিভাবে? বেশি খাইলে, চিনি বেশি খাইলে, ভাত বেশি খাইলে, রুটি বেশি খাইলে, টেনশন বেশি খাইলে, রাত বেশি জাগলে, মনে আছে? তাহলে আমাকে ইনসুলিন কমাইয়া ওজন কমাইতে হবে। তাহলে ইনসুলিন কমাইতে হলে এইসব খাবার খাওয়া যাবে? হ্যাঁ। আবার এখন যখন কোষ খালি হবে তখন সে খাইতে পারবে না, সব পারবে কিন্তু নষ্টটা খাবে না, প্রসেস ফুড খাবে না। তখন সে ব্ল্যাক রাইস খাবে কিন্তু সাদা চাল খাবে না। আমার কথা বুঝতে পারছেন? সাদা চাল কেন খাবে না? কারণ ওটার ভিতর কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড, ওটাতে ফাইবার নাই, এই জন্যে। আর আমরা আগে কোনোদিন সাদা চাল খাইতাম না, আমরা খাইতাম ডেকি চাটা চাল, মনে থাকবে? তাহলে এই যে আজকে শিখলেন এই সূত্র ইনসুলিনের, এইটা প্রতিটা মানুষের একেবারে বাচ্চা পোলাপান এই যে 10 11 9 বছর থেকে শুরু করে এই 75 বছরের এবং 85 বছর সবাইকে শিখাইতে হবে গণহারে। এইভাবে যখন আপনি শিখে যাবেন, আপনাকে এই যে রুগী হিসেবে পোষা আর কারো পক্ষে সম্ভব হবে না, কোনো ডাক্তার পারবে না। আপনি জাস্ট করুন কি, ঠিক আছে তোমাদের ডাক্তারি পরে হবে, আগে আমি ইনসুলিন কমাই, আগে আমি কোষ খালি করি, হ্যাঁ আগে আমি হোমায়া ঠিক করি, তারপর যদি লাগে যামু। তো ততদিনে দেখবেন সব ভালোই গেছে, আপনারা যাওয়া লাগবে না। কি বলেন আমার কথা বুঝতে? কারণ এগুলো ভালো মানে সব ভালো। আপনার ভিটামিন ডি ভালো, আপনার কোষ খালি, কোষ খালি মানে কিচ্ছু নাই তা না। আবার ভাই আবার কব খালি মানে কি? খালি মানে মানে অতিরিক্ত যেটা জঞ্জাল জমছে এটা নাই আর কি, বা হ্যাঁ চর্বি গেছে, টক্সিন গেছে, প্রদাহ গেছে, হ্যাঁ এটা কথা বুঝতে পারছেন, যেটা জঞ্জাল জমছে। ক্লিয়ার? তা এখন এই ছেলেটা এখন ধরেন ওর জন্য এটা পুরস্কার হিসেবে দিলাম, বাবা নাও তুমি এই হলুদ খাবা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you. তাহলে আশা করি ইউসুফ পারবে ইনশাল্লাহ, এবং ইউসুফকে আপনি নেক্সট টাইম নিয়ে আসবেন, আমরা ওকে ওর উন্নতিটা আমরা দেখব, মনে থাকবে? আর বাবা তুমি কিন্তু, আমরা সবাই মিলে তোমার জন্য দোয়া করছি, তুমি 100 100 মানবা, একেবারে হুজুর যেমনে কয় এমনি শুনবা, আমরা যেভাবে বলি শুনবা, দেখবা যে তোমারে দেখা তুমি হবা হিরো, আরো 500 ছেলে পেলে তোমারে দেখা তুমি হবা ইউসুফ। এখন ইউসুফ কি কয় মডু, তার কবে যে ইউসুফ হিরো, আর অরিজিনাল হিরো হয়ে যাবা। তারপর তোমাকে পরামর্শ চাইবে কয়দিন পরেই, তুমি তখন তাদেরকে ধীরে ধীরে পরামর্শ দেওয়া শুরু করবা। তারপরে তুমি হবে এদের স্বাস্থ্যগুরু, হ্যাঁ, তখন সবাই তোমার কাছে আসবে, বুঝছো? তুমি হবে ওস্তাদের ডাইন হাত, হ্যাঁ, আর বাম হাত আরেকটা নিয়ে আসেন নেক্সট মান্থে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।